PaschimMedinipur জেলার Kharagpur শহরের রেল এলাকায় আজ দুপুরে রেল কর্তৃপক্ষের রাস্তার ওপরে দেওয়াল দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়, করা হয় লাঠিচার্জ। রেলের রাস্তা সারাই করার নামে তিন চার মাস ধরে রাস্তা বন্ধ রেখে কাজ করা হয় রেল কর্তৃপক্ষের তরফে। তারপর এই রাস্তায় দেওয়াল তুলে দেওয়া হয়। এলাকার লোকদের অসুবিধার কারণে আজ দুপুরে সেই দেওয়াল ভাঙতে পৌঁছে যায় এলাকার লোকেরা সহ BJP ও তৃণমূলের নেতা, কর্মী ও সমর্থকেরা। দেওয়াল ভাঙতে বাধা দিতে আসে আরপিএফ। দেওয়াল ভাঙতে গিয়ে BJP ও তৃণমূলের লোকেদের সাথে আরপিএফ এর বচসা শুরু হয়। দেওয়াল ভাঙা শুরু করতে আরপিএফ লাঠিচার্জ করে। BJP মণ্ডল সভাপতি সহ চারজনকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনায় বিরাজ করছে উত্তেজনা।
নিয়ে আসতে ওদের দিবে, ওরা বলেছে দিবে, ওদের দিয়ে আসতে হবে আবার ঘুরে।
Kharagpur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।